আবারও অস্বাভাবিক ছাত্র মৃত্যুতে খবরের শিরোনামে দুর্গাপুর একটি নামকরা বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ। বছর ঘুরতে না ঘুরতেই দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার অন্তর্গত এই বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে আবারও এক পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যু ঘিরে রহস্য দানা বাঁধছে। মৃত পড়ুয়া বছর 18-র রাজদীপ সরকার। পূর্ব বর্ধমানের আউশগ্রামের বাসিন্দা রাজদীপ বিবিএর প্রথম বর্ষের ছাত্র ছিল। কলেজের পক্ষ থেকে রাজদীপের পরিবারকে জানানো হয়, আজ দুপুর প্রায় 1টা নাগাদ কলেজের হস্টেলের ছাদ থেকে পড়ে যায় রাজদীপ। গুরুতর আহত অবস্থায় তাকে বিধাননগরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়, আর সেখানেই চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরিবারের লোকজনের অভিযোগ, সকাল 10:30টায় পরিবারের সাথে কথা হয় রাজদীপের, তখন সে দিব্যি সুস্থ। হঠাৎ 3 ঘন্টার মধ্যে ছেলের এই অস্বাভাবিক মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না পরিবারের লোকজন।
ওদিকে ফোন করেছিল আমাদের বাড়িতে।
হ্যাঁ।
তখন প্রায় 1:30 বাজে।
কোন জায়গা থেকে?
এই কলেজ ওয়ার্ডেন।
BC রায়।
কোন কলেজে পড়তো?
BC রায় কলেজে পড়তো।
হ্যাঁ, তারপরে ফোন করে কি বলে?
ইনফরমেশন
ফোন করে বললো যে রাজদীপ খুব অসুস্থ, তো ও খাট থেকে পড়ে গেছে, আমরা মিশনে নিয়ে যাচ্ছি। হসপিটালে যখন আমরা এলাম, 40 মিনিট লেগেছে আসতে ওখান থেকে।
হ্যাঁ।
তো মিশন হসপিটালে আসার পর আমরা জানতে পারলাম যে মিশন হসপিটালে বললো যে ওকে ব্রট ডেথ এনেছে এবং ওকে 30 মিনিট ধরে সিপিআর দিয়েও ওর বাঁচাতে পারেনি ওরা। তো আমাদের সন্দেহ এটাই যে খাট থেকে পড়ে কি একটা বাচ্চা, মানে যার বয়স 18 বছর, মোটামুটি 6 ফুট ওপর হাইট হবে ওর, তো সুস্থ সবল ছেলে কি কখনো মারা যেতে পারে খাট থেকে পড়ে নেহাত?
কি সন্দেহ করছেন আপনারা?
আমরা সন্দেহ করছি হয়তো কোনো র‍্যাগিং করেছে বা কিছু করেছে বা কেউ মেরেছে হয়তো কেউ, সেটা ওরা কলেজ কর্তৃপক্ষ।
শরীরে কোনো আঘাতের চিহ্ন আছে?
আঘাত আছে, চোখের এখানে একটা আঘাত আছে।
চোখের এই দাগ।
এখন রক্তের স্পট আছে।
তো আর আমরা যখন পুলিশ স্টেশনে গেলাম, তো পুলিশ স্টেশনে আমাদেরকে অ্যাপ্লিকেশন লিখতে বললো।
বলতে দিন, বলতে
তো আমরা ওখান থেকেও খুব ভালোভাবে আমরা রেসপন্স প্রথমে পাইনি। তারপর ওনাদের যে বড়বাবু ছিলেন উনি এলেন, তো উনি আমাদের অ্যাপ্লিকেশন নিয়েছেন, কিন্তু নেওয়ার পর আমাদের কোনো স্ট্যাম্প এখনও দেয়নি অ্যাপ্লিকেশনের মধ্যে।
কি অভিযোগ করেছেন আপনারা?
আমরা অভিযোগ করেছি যে ওই যে তিনজন রুমমেট ছিল ওর, ওদের ওপরে আমাদের মেন সন্দেহ আর কি। আর কলেজ ওয়ার্ডেন এবং কলেজ কর্তৃপক্ষের এগেনস্টে আমরা এফআইআর করে দিয়ে এসেছি আর কি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে যারা যারা দোষী তাদের তো যেন শাস্তি হয়।
খবর পেয়ে মৃত রাজদীপের পরিবারের লোকজন হাসপাতালে পৌঁছান। ততক্ষণে মৃত্যু হয়েছে রাজদীপের। রাজদীপের শরীরে একাধিক আঘাতের চিহ্ন দেখে মনে সন্দেহ জাগে তাদের। কলেজে গিয়ে কলেজ কর্তৃপক্ষের কাছে তারা জানতে চান কিভাবে মৃত্যু হলো তাদের ছেলের। কলেজ কর্তৃপক্ষ বিভিন্ন সময় বিভিন্ন কারণ তুলে ধরলে স্পষ্টভাবে কোনো উত্তর না পেয়ে কলেজ কর্তৃপক্ষ ও হস্টেল সুপারের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তারা। একই সঙ্গে র্যাগিংয়ের অভিযোগও উঠে আসে।
ওরা বলেছিল ছাদ থেকে পড়ে গেছে। এখানে এসে কলেজ কর্তৃপক্ষ বলছে না, খাট থেকে পড়ে গেছে। আবার আরেকজন কলেজ কর্তৃপক্ষ বলছে যে ফোন করতে করতে ফোন করতে করতে পড়ে গেছে।
মানে নানা রকম ধোঁয়াশা কথা বলে।
না, নানা রকম ধোঁয়াশা কথা, কথার মধ্যে কোনো সামঞ্জস্য মিল নেই। বিভিন্ন জন বিভিন্ন রকম কথা বলছে।
মানে যে এরা যা বলেছে সব কলেজেরই লোক।
এরা সব কলেজেরই লোক।
কলেজ কর্তৃপক্ষ, হস্টেল কর্তৃপক্ষের কথায় নানান অসঙ্গতির কথা বারবার তুলে ধরছেন মৃত ছাত্রের পরিবার। অন্যদিকে রাজদীপের হস্টেলের রুমমেটদের সাথে কোনোভাবেই যোগাযোগ করতে পারছে না তারা। সমগ্র ঘটনার তদন্ত শুরু করেছে নিউ টাউনশিপ থানার পুলিশ। এখন দেখায় রাজদীপ মৃত্যুর জট খোলে কিনা। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, সমাজ পরিবর্তনে মানুষ।